রাজনীতিবিদ,শিক্ষাবিদ সাংবাদিক ও সমাজসেবক মোহাম্মদ পলাশ শেখ। নিজস্ব প্রতিবেদন। সিরাজগঞ্জ জেলার উপজেলার ১০ নং তেকানী ইউনিয়ন গ্রামে ১৯৯২ সালে ৬ জুন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। পিতা মোহাম্মদ বাদশা শেখ, মাতা শামসুন নাহার, দাদা মৃত মোহাম্মদ চান্দুল্লাহ শেখ। তার দাদা এলাকায় সুপরিচিত ব্যক্তি ছিলেন। পলাশ শেখ দুই ভাই এক বোন। পলাশ শেখ পরিবারের বড় সন্তান, রাজনীতিবিদ। তিনি ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে সংযুক্ত হন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ২০২০ সালের সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা আওতাধীন ১০ নং তেকানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নির্বাচিত হন। একই সঙ্গে নিজ জন্মস্থান কাজীপুর সমাজ সেবামূলক সঙ্গে জড়িত। ২০২২ সালে যমুনা স্বেচ্ছাসেবী মানব কল্যাণ সংস্থা প্রতিষ্ঠিত করে। তিনি এই সংস্থা কাজীপুর উপজেলা বিভিন্ন ইউনিয়নের হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। তিনি যমুনা স্বেচ্ছাসেবী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, শিক্ষাবিদ। মোহাম্মদ পলাশ শেখ বেসরকারি স্কুল জননী কিন্ডারগার্টেন স্কুল শিক্ষকতা হিসেবে ছিলেন। এখন Panagari kindergarten school and pre cadet মাদ্রাসার দক্ষতার শিক্ষকতা করেছেন। সাংবাদিকতা। ২০২২ সাল থেকে বিভিন্ন গণমাধ্যম, print media, electronic media, online পোর্টালে সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করে। মোহাম্মদ পলাশ শেখ ঢাকায় বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের করেছেন। তিনি ২০২০ সালে রেডিয়াম নেটওয়ার্ক লিমিটেড অংশগ্রহণকারী কমিটির সদস্য নির্বাচিত হন। তিনি শ্রমিক এবং মালিক পক্ষের সবার সাথে সুসম্পর্ক ছিল এবং শ্রমিকদের সর্বোচ্চ ভোটের মাধ্যমে বিজয় হন। সবার কাছে জনপ্রিয়তা ছিল তার। তিনি নিজ জন্মস্থান কাজীপুর উপজেলা বিভিন্ন ইউনিয়নের জনসাধারণের কাছে জনপ্রিয় মুখ। তিনি অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করেন। বন্ধু আত্মীয় স্বজনদের সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করেন। রাজনীতি করার কারণে আওয়ামী লীগ সরকার আমলে বিভিন্ন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, এমনকি তার ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘদিন বন্ধ রেখে দিয়েছিল। তিনি গণতান্ত্রিক সকল আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং আগামীতে অংশগ্রহণ করবেন। রাজনীতির পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সঙ্গে তো আছেন।
SMP news 24, Mohammad Sohel Rana, news desk.